বিল্ডিং লাইনে কাজ করো তাদের জন্য একটা মজার বিষয় দেখাবো। এই যে দেখো, এই দেখতে পাচ্ছ কেনেনটা, এটা কি বলে, কেলেন বলে কি একটা বলে, ঠিক আছে, ওই সাপের মতো।
ঠিক বলেছ।
তো বিল্ডিং লাইনে কাজে কোনো জিনিস তোমার মানে এই কুয়েতে বা বিদেশে কোনো জিনিস হাতে তুলতে হয় না, সব কিছু তোমার এই যে গাড়ি আসে, এই যে দেখতে পাচ্ছ পাটা যেমন গাড়িতে তুলছে, সিমেন্ট বালি সমস্ত কিছু একবারে সব এতে তুলে দেয় এই ক্লেনগুলোতে, যেগুলো বলে। তো হাতে শুধু কাজ হলো তুমি যেই কাজটা করবে সেটাই তোমার কাজ, মানে এই যে এই পাটাগুলো লাগাবে এখন, এটা তোমার কাজ। তারপরে সিমেন্ট বালি মাখানো, এটা তোমার কাজ, যেগুলো আর কি কম কম লাগে, যদি গাড়ি ধরুন লাগে তো গাড়িতে করে চলে আসে। তো এই হচ্ছে বিল্ডিং লাইনের কাজ, মানে এইরকম হয়, মানে সুবিধা, বিরাট সুবিধা। মানে বিদেশে যে প্রচুর মাথায় করে সামান তুলতে হয় এরকম কোনো ব্যাপার নেই, মাথায় তোমাকে কোনো কাজ করতে হয় না। বিদেশের এই নিয়মটা ভালো, তোমাকে মাথায় নিয়ে কোনো কাজ করতে হয় না, এই একটা নিয়ম।